আজকে ভিডিও শুরু করার আগে একটা ছোট্ট কথা বলবো আপনাদের কাছে। কমেন্টে অনেকেই আমাকে ফিস প্রদান করতে চেয়েছেন। আমি একটা কথা আপনাদেরকে জানাই, আমি কোনো অর্থের বিনিময়ে জ্যোতিষ, নিউমোলজি বা ভাগ্য গণনা করি না। আমি মা কালীর ভক্ত, আপনাদের মঙ্গল হোক এই কামনাতেই যা জানি তা ভাগ করে নিই। আমি কোনো স্টোন, ক্রিস্টাল বা রত্ন বিক্রি করি না। আপনারা শুধু এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে মায়ের কৃপায় আগামী শুভ সংবাদ সবার আগে জানতে পারেন। মা কালীর আশীর্বাদ সবার জীবনে বর্ষিত হোক। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের নীল। কেন তুমি একই স্বপ্ন বারবার দেখো? পূর্বপুরুষের স্বপ্ন দেখার পিছনে তোমার জন্মকুণ্ডলী তিনটি ঘর বিশেষ ভূমিকা রাখে। অষ্টম ঘর জন্মের স্মৃতি ও ট্রান্সফরমেশন। অষ্টম ঘর অ্যাক্টিভ হলে তুমি গভীর স্বপ্ন দেখো, পূর্বপুরুষের কণ্ঠ তোমার কাছে সহজে পৌঁছায়। নবম ঘর পিতৃকৃপা, ধর্ম, আশীর্বাদ। এই ঘর শক্তিশালী হলে স্বপ্নে বারবার আশীর্বাদ পাওয়া যায়। দ্বাদশ ঘর স্বপ্ন, নিদ্রা, অদৃশ্য জগৎ। যদি দ্বাদশ ঘর বিশেষভাবে অ্যাক্টিভেটেড হয় তাহলে স্বপ্নের মাধ্যমে কার্মিক বার্তা বেশি আসে। স্বপ্নে পূর্বপুরুষ দেখার কারণ কি? জীবনে একটি এনার্জেটিক শিফট শুরু হওয়ার আগে কিছু সংখ্যার সঙ্গে তোমার দেখা হবে বারবার। ট্রিপল ওয়ান, তোমার জীবন নতুন পথে যাচ্ছে। ট্রিপল টু, তোমার জীবনে ব্যালেন্স আসছে। ট্রিপল থ্রি, এটাতে পূর্বপুরুষরাও অন্তর্ভুক্ত। মাস্টার্স ওয়াচিং ওভার you, তোমার দিকে দৃষ্টি নিক্ষেপ হচ্ছে। Triple four, full protection from your ancestors, তোমার পূর্বপুরুষরা তোমাকে রক্ষা করছেন। এইভাবেই আছে ট্রিপল ফাইভ, ট্রিপল সেভেন। এই সংখ্যাগুলো শুধু সংখ্যাই নয়, এগুলো কসমিক সিগন্যাল, যেন ইউনিভার্স তোমাকে আগেই প্রস্তুত করছে। রিলেশনশিপ এবং ফ্যামিলি ক্ষেত্রে পূর্বপুরুষরা কি বার্তা দেন? পূর্বপুরুষ শুধু তোমার ভাগ্যের কথা বলেন না, তোমার সম্পর্কের ভবিষ্যৎ সম্পর্কেও জানান। যদি দেখো তারা তোমার বাড়িতে এসছেন, পরিবারে শান্তি ফিরবে, কোনো ঝগড়া মিটে যাবে, ভালো খবর আসবে। যদি দেখো তারা তোমাকে আলিঙ্গন করছে, তোমার ইমোশনাল হিলিং শুরু হচ্ছে, চাইল্ডহুড পেইন রিলিজ হচ্ছে, একটি পূর্ণতা ও গভীর শান্তির সময় আসছে। যদি দেখো তারা দূর থেকে দুঃখ করে তাকিয়ে আছে, সম্পর্কে সতর্ক হও। তুমি এমন কাউকে বিশ্বাস করতে চলেছ যারা তোমার সত্যিকারের নয়। যদি দেখো তোমার পূর্বপুরুষ তোমার হাত ধরে হাঁটছেন, রিলেশনশিপ ডেস্টিনি শিফট, তোমার জীবনে এমন একজন মানুষ আসবে যার সঙ্গে কার্মিক কানেকশন রয়েছে। ক্যারিয়ার ইন্ডিকেশন কি ঘটতে চলেছে অনেকেই জানেন না। পূর্বপুরুষের আশীর্বাদ সর্বাধিক প্রকাশ পায় ক্যারিয়ার এবং অর্থভাগ্যে। যদি স্বপ্নে দেখো পূর্বপুরুষের আলো চারপাশে ছড়িয়ে পড়ছে, নতুন সুযোগ, চাকরি বা ব্যবসায় সাফল্য আসছে, হঠাৎ উন্নতি হচ্ছে, তারা তোমাকে নতুন দরজা বা পথ দেখাচ্ছেন, কেরিয়ার ডিরেকশন চেঞ্জ করছেন, নতুন পথে সাফল্য নিশ্চিত করছেন, তারা তোমার মাথায় হাত রাখছেন। প্রোটেকশন পিরিয়ড, কেউ তোমাকে ক্ষতি করতে পারবে না। তারা দূরে চলে যাচ্ছেন কিন্তু হাসতে হাসতে। এক সাইকেল শেষ হচ্ছে, তুমি নতুন চ্যাপ্টারে প্রবেশ করছো জীবনের।
আধ্যাত্মিক বার্তা, তুমি একা নও। স্বপ্নে পূর্বপুরুষ দেখা মানে তুমি অদৃশ্যভাবে গাইডেড, তুমি রক্ষিত, তুমি পথের মধ্যে একা নও। অনেকে জীবনে যখন ভেঙে পড়েন তখন এই স্বপ্নগুলি আসে বিষণ্ণতার সময়, একাকিত্বে, সিদ্ধান্তহীন অবস্থায়, নতুন পথের ঠিক আগে বা গভীর আঘাতের পর। এগুলো হিলিং মেসেজ, যেন তোমার দাদু, ঠাকুমা, বাবা বা মা বলছেন, আঘাত পেয়েছো জানি, কিন্তু উঠে দাঁড়াও, তোমার ভিতরে যে আলো আছে তা আমরা রেখে গিয়েছি। কেন স্বপ্নের পর ইচ্ছে দ্রুত পূরণ হয়? স্বপ্নে পূর্বপুরুষ দেখা মানে তোমার এনার্জি ফিল্ড হঠাৎ শক্তিশালী হয়ে ওঠে, তোমার অরা পরিষ্কার হয়, মন স্বচ্ছ হয়, ভয় কমে যায়, বিশ্বাস বাড়ে। যেই মুহূর্তে এই অ্যালাইনমেন্ট তৈরি হয়, ম্যানিফেস্টেশন দ্রুত ঘটে। এর কারণ তুমি ইউনিভার্সের ফ্রিকোয়েন্সির সঙ্গে টিউনড হয়ে গেছো। স্বপ্ন এখানে গেটওয়েজের মতো কাজ করে, তারা তোমার সাথে যোগাযোগ করেই তোমার এনার্জি আপলিফট করার জন্য। কিভাবে বুঝবে এটি শুধু স্বপ্ন ছিল নাকি সত্যিকারের বার্তা? তিনটে জিনিস খেয়াল করো। স্বপ্নটি খুব বাস্তব মনে হলে কি করবে? যেন হাত বাড়ালেই ছুঁতে পারবে, এটি ডিভাইন কন্ট্যাক্ট। ঘুম থেকে উঠে শান্তি অনুভব করছো, এটি আশীর্বাদের সংকেত। ঘুম থেকে উঠেই হঠাৎ মনে হলো এখন বুঝলাম, এটা অ্যানসেস্ট্রাল গাইডেন্স। এই তিনটি মিললে বুঝবে স্বপ্নটি বার্তা ছিল নাকি কল্পনা। যদি দেখো পূর্বপুরুষ দূর থেকে ডাকছে, এটি ট্রানজিশন ড্রিম। এর মানে জীবনে বড় পরিবর্তন, পুরনো সম্পর্ক বা অভ্যাস ভেঙে যাওয়া, নতুন অধ্যায় শুরু। অনেক সময় চাকরির পরিবর্তন, শহর বদলানো বা নিজের জীবনযাত্রা সম্পূর্ণ বদলে ফেলার ইঙ্গিত থাকে। এই ধরনের স্বপ্ন সাধারণত আসে যখন ইউনিভার্স তোমাকে পুরনো ব্যথা থেকে বের করে নতুন সম্ভাবনার দিকে নিয়ে যেতে চায়। যদি দেখো তারা তোমাকে কিছু দিচ্ছে, হতে পারে ফুল, ধান, মিষ্টি, আলো, কোনো গয়না, কোনো বই বা শুধু হাতের উপরে হাত রাখছে, এর অর্থ লাক অ্যাক্টিভেশন, পূর্বপুরুষের কৃপা সক্রিয়। এই স্বপ্নের পর সাত দিনের মধ্যে তুমি ছোট বড় সৌভাগ্যের দরজা খুলতে দেখবে। হঠাৎ সৌভাগ্য, অর্থলাভ, আটকে থাকা কাজ সমাধান, নতুন সুযোগ বা পুরনো কষ্ট থেকে মুক্তি পাবে। এসব ঘটতে শুরু করবে। এটি অত্যন্ত পবিত্র স্বপ্ন। যদি দেখো তোমার পূর্বপুরুষ তোমার সাথে কথা বলছেন, এটিকে বলা হয় স্পিরিচুয়াল কন্ট্যাক্ট ড্রিম। তোমার অবচেতন মন আর আধ্যাত্মিক জগতের দূরত্ব এই মুহূর্তে খুব কমে আসে। যা কিছু তারা বলে তা হুবহু মনে রাখার চেষ্টা করো, কারণ এসব বার্তা সাধারণত ভবিষ্যতের সবচেয়ে নির্ভুল সংকেত। অনেকেই পরে বলেন, স্বপ্নে যা শুনেছিলাম ঠিক তাই ঘটেছে। এই ধরনের স্বপ্ন মানে তুমি সাইকিক অ্যাওয়েকেনিং জোনে আছো। তোমার ইনটিউশন শার্প, ইউনিভার্স তোমাকে ব্যবহার করতে চায় বৃহত্তর কাজের জন্য। যদি দেখো তুমি তোমার পূর্বপুরুষকে খুঁজছো কিন্তু পাচ্ছ না, এটি উদ্বেগের স্বপ্ন নয়, এটি একটি বড় বার্তা। এই স্বপ্ন মানে তোমার জীবনে ডিরেকশন লস্ট, আত্মবিশ্বাস কমে যাওয়া, ভিতরে ভিতরে চাপা দুঃখ অথবা কোনো ভুল সিদ্ধান্ত। ইউনিভার্স চায় তুমি নিজের পথ খুঁজে নাও, নিজের ট্রুথে ফিরে যাও, নিজের শক্তি পুনরুদ্ধার করো। এই স্বপ্নের পর মানুষ প্রায়ই নিজের জীবন নিয়ে ইন্ট্রোস্পেকশনে চলে যায়। মা কালীর কৃপায় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।